আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি Khulna জেলার তেরখাদা উপজেলার নয়াবারসাত গ্রামে। এই গ্রামের আবু Hanif Molla, যিনি ৩০ বছর যাবৎ স্বপ্নে পাওয়া একটি গাছ যার মাধ্যমে ৫টি রোগের চিকিৎসা হয়ে থাকে।
বিতরণ করে থাকেন,
30 বছরের ঘটনা চলছে। আমি একজন রিক্সা চালক, আমার স্বপ্ন পাওয়া জিনিস 5টা বেদি ভালো হবে। বলবেন যে হানিফ ভাই কোন 5টা বেদি? হাঁপানি, গ্যাস্ট্রিক, মাজার ব্যথা, মাথার যন্ত্রণা, যারা পাইলস রোগে ভুগছেন।
তার এই গাছ ব্যবহার করে অনেকেই সুস্থতা অর্জন করেছেন।
আল্লাহর রহমতে আমার মাঝে ব্যথা ছিল, আল্লাহর রহমতে ভালো হয়েছে।
আমরা সরাসরি আজকে নিয়ে যাব সেই হানিফ মোল্লার বাড়িতে। প্রিয় দর্শক, চলুন আমার সাথে চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখিস আমাকে।
খুলনার তেরখাদা উপজেলার মধুপুর ইউনিয়নের নয়াবারসাত গ্রামের মৃত আব্দুল কুদ্দুস মোল্লার ছেলে আবু Hanif Molla একসময় রিকশা চালাতেন। ৮ সন্তানের জনক নিরক্ষর এই মানুষটি জানান, ৩০ বছর যাবৎ তিনি স্বপ্নে পাওয়া এই গাছটি বিতরণ করে যাচ্ছেন। ফজরের নামাজের পর তিনি বাড়ির পাশের বিভিন্ন পয়েন্ট থেকে গাছটি সংগ্রহ করে নিয়ে এসে নিজ হাতে পরিষ্কার করে বিতরণ উপযোগী করে তোলেন।
আমি আগে রিক্সা চালাতাম, আজ 30 বছর আমি রিক্সা চালাই না। এই গাছটি আমার স্বপ্ন পাওয়া জিনিস, তাই আমি মানুষকে দিয়ে থাকি। আর এই গাছটি 5টা বেদি ভালো হবে। বলবেন যে কোন 5টা বেদি? হাঁপানি, গ্যাস্ট্রিক, মাজার ব্যথা, মাথার যন্ত্রণা, যারা পাইলস রোগে ভুগছেন। বলবেন যে হানিফ ভাই দাম কত? ভাই আমার এই গাছটি স্বপ্ন পাওয়া জিনিস, বিক্রি করা কোনো আদেশ নাই। মনে চাইলে কেউ দেবেন, নইলে আল্লাহ ভালো করলে কোনো দিন চলার পথে দেখা হলে আমাকে দিয়েন। তবে যারা এই গাছটি ব্যবহার করবেন একমাত্র বিশ্বাস রাখবেন ভালো করার মালিক একমাত্র আল্লাহ।
আপনি কোথায় কোথায় এটা মানুষকে কিভাবে দেন?
আমি এই গাছটা চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দিয়ে থাকি, ভারত পর্যন্ত দিয়ে থাকি। শিয়ালদা, বারাসাত, এয়ারপোর্ট, বিভিন্ন জায়গায় আমি দিয়ে থাকি। এই গাছটি আমি বিভিন্ন হাট বাজারে বিভিন্ন জায়গায় আমি যাই থাকি, সেখানের থেকে মানুষ নিয়ে যায়। আর প্রায়ই যখন আমি বাড়ি থাকি, আমাদের জেলখানা ঘাট ফেরির পরে আমি দিয়ে থাকি, ওখানের থেকে মানুষ নেয়। আর যারা ভালো হয় আমি মোবাইল নাম্বার দিই, এই মোবাইল নাম্বারে আমার সাথে সংগ্রহ এই যোগাযোগ করে তারা এই গাছটি বাড়ি এসে নেয় এবং বিভিন্ন জায়গায় বলে যে হানিফ ভাই অমুক জায়গায় আসেন, আমি সেখানে গাছগুলো দিয়ে থাকি। আর এই গাছগুলো কোরিয়া সার্ভিসে আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে দিয়ে থাকি। এই মৌলভীবাজার আমি এই কোরিয়া সার্ভিস দিছি, আমি সিলেট এই কোরিয়া সার্ভিসে আমি গাছগুলো দিছি, আমি চিটেগাং এই কোরিয়া সার্ভিসে গাছগুলো দিছি, বাগেরহাট, আমি বিভিন্ন জায়গায় কোরিয়া সার্ভিসেও গাছগুলো দিয়ে থাকি। এই গাছগুলো যারা ব্যবহার করে অনেকে ভালো হয়, আল্লাহর প্রতি যাদের বিশ্বাস আছে এবং ভক্তি আছে এরা ভালো হলে আমাকে দেখা হলে টাকা দেয়, নইলে এই মোবাইলের মাধ্যমে এই নাম্বার আমি দিয়ে থাকি, এই নাম্বারে অনেকে আমাকে টাকা দিয়ে থাকে। যার যার মনে চায় 200, 100, 500, 1000 এরম মানুষ আমাকে দিয়ে থাকে। কিন্তু আমার চাইয়ে নেওয়ার কোনো আদেশ নাই। আমি যদি কারো কাছ থেকে চাইয়ে নিই তাহলে আবার আমার রিক্সা চালাতে হবে না। সকালে বাচ্চা বিকেলে ফকির, আল্লাহ সবই করতে পারে। আমি মালিকের প্রতি বিশ্বাস রেখে আমি গাছ দিই, এই গাছ আমার বিক্রি করার কোনো আদেশ নাই। যদি কারোর মনে চায় আমাকে কিছু দেবে, নইলে দেয়া লাগবে না। মুসলমান হলে মসজিদি, আর যারা হিন্দু ভাই এরা যার যেখানে ভালো লাগে এখানে দেবে। আমি এইভাবে গাছগুলো দিয়ে থাকি। মানুষ 10-5 টাকা যা খুশি হয়ে দেয় তাতে আমার সংসার চলে যায়। আর এরই পর দিয়ে আল্লাহ আমারে একটু জমি দিছে, আর একটু বাড়ি করারও তৌফিক আল্লাহ ছেলেমেয়েরা কাজকাম করে করেছে। আর আমার একটু গের আছে সেটাও দেখাশোনা করি। তারপরে বিভিন্ন কাজকাম আমি আগে করতাম, এখন আর করি না। এই 30 বছর আমি গাছটি দিয়ে থাকি। আল্লাহ এরপর থেকে আমাকে যা মানুষ দেয় তাতে আমার সংসার চলে যায়, আলহামদুলিল্লাহ।
এই বাড়িতে কিন্তু তেমন কোনো জৌলুস নেই। তিনি যদি প্রতারণার মাধ্যমে অর্থ উপার্জন করতেন তাহলে এই বাড়িতে একটি চিহ্ন দেখা যেত। আমরা সরাসরি এই বাড়িতে এসে যেটি দেখলাম, খুবই সাধারণ মানের গ্রামের একজন দরিদ্র মানুষের যে জীবনযাপন, এই বাড়ির চিত্রটি কিন্তু ঠিক সেই রকম। হানিফ কাকার সাথে কথা বলে আমরা যে বিষয়টি জানতে পারলাম, 30 বছর আগে তিনি রিক্সা চালাতেন নিয়মিত। পরবর্তীতে স্বপ্নে পাওয়া একটি গাছের মাধ্যমে জনসেবার উদ্দেশ্যে তিনি বাংলাদেশের বিভিন্ন স্থানে তার যে স্বপ্নে প্রাপ্ত গাছ সেটি বিতরণ করছেন। এই গাছ পেয়ে কেউ যদি উপকৃত হন, সুস্থ হন, খুশি হয়ে তারা যদি হানিফ কাকাকে কোনো অর্থ কিংবা কোনো উপহার দেন, সেটি তিনি সানন্দে গ্রহণ করেন। শুধু বাংলাদেশেই নয়, এই হানিফ কাকার গাছের সুনাম কিন্তু বাংলাদেশের বাইরেও ভারতের কয়েকটি স্থানে ছড়িয়ে পড়েছে। Tahsin Nuri Khokon, TNK news, Nayabarasat, Khulna.
Abu Taleb Memorial School, মাতৃস্নেহে গড়ে উঠুক আপনার সন্তান।